মাছের দাম কেমন? এই দেখেন, 1 কেজি 200, 2500 টাকা, 3.5 কেজি হবে। আজকে আমরা চলে আসছি মস্তফাপুর বাস স্ট্যান্ড, যেখানে আজকে ইলিশ মাছের মেলা চলতেছে। আর এই মেলার বৈশিষ্ট্য হচ্ছে এক মাস কোনো মাছ ধরা হবে না। তো এই জন্য চলুন তাহলে মেলার ভিতরে যাওয়া যাক, আর কি কি মাছ আসছে এগুলো আপনাদের দেখাবো। আসেন। কয়টা কেজি হবে? চারটায় না পাঁচটা?
4টা, 3টা, 3:30।
3.5 না, 4টা 3.5 কেজি হবে। 600। মেলার সবচেয়ে বড় মাছ, তাই না? 1 কেজি 200, 2500 টাকা কেজি। বিক্রি হয়ে গেছে। এখানে ফেমাস মাছ ছিল, এই দেখেন। কত কেজি নিল? 2200, 2500, 2500 কেজি বিক্রি হলো। 1 কেজি 200 ছিল। মাছ এখনো আসে নাই, এখানে মাথা গরম, এই জন্য কাকার। সামনে যাই, এই দেখেন এখানের মাছ 2300 কেজি। এই মাছ 2300 টাকা কেজি, 2500। 25। সামনে যাই, 750। এই মাছটা ওই পাশে 600। ভাই মাছের দাম কেমন?
মাছ হয়েছে নরম, যথেষ্ট নরম মাছ,
নরম না? এখন কি লোকাল বাজারে থেকে এখন কি দাম বেশি নাকি মেলা দেখে?
যথেষ্ট বেশি। যত পুরাতন মাছ আছে এই বাজারে সব চালাই দিয়ে দেবে,
তার মানে মাছ কেনা যাবে না।
মাছ কেনা যাবে না।
ঠিক আছে ভাই, ভাইরা হচ্ছে সঠিক পরামর্শ দিছে। দেখেন মাছের যে অবস্থা, এই যে দেখেন কই।